এটা নিঃশর্ত আমি ভাইয়ের ছবি তুলি।
অবশেষে বিয়ে ছাড়াই বাচ্চার বাবা হলেন চিত্রনায়ক jayed khan। এবার বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত সমালোচিত নায়ক jayed khan, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। বিভিন্ন সময় বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন চিত্রনায়ক jayed khan। এর মধ্যে ঢালিউডের এই জনপ্রিয় নায়কের একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে হাসপাতালের নবজাতক শিশুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন ঢালিউডের চিত্রনায়ক jayed khan এবং হাসপাতালের বেডে শুয়ে আছেন নবজাতকের মা। চিত্রনায়ক jayed khanের এমন ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তবে অনেকেই মন্তব্য করেছেন বিয়ে ছাড়াই বাচ্চার বাবা হয়েছেন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত সমালোচিত নায়ক jayed khan। আবার কেউ বলছেন গোপনে বিয়ে করে বাচ্চার বাবা হলেন jayed khan। তবে এ বিষয়ে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, সত্যি কি গোপনে বিয়ে করে বাচ্চার বাবা হয়েছেন jayed khan নাকি অন্য কিছু, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।